Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে এই ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তো আপনাদের তরফ থেকে প্রচুর প্রশ্ন আসছিল, স্যার আপডেট কোথায়, দাদা আপডেট কোথায়, এখন কেন আপডেট দিচ্ছেন না, কি ব্যাপার হলো, কি কিছু হয়েছে নাকি, প্রচুর প্রশ্ন। তো আমি আপনাদেরকে ক্লিয়ারলি একটা কথা মেনশন করতে চাই। দেখুন, অ্যাকচুয়াল আপডেটস না এলে তো এরমভাবে ভিডিও দেওয়া যায় না, প্রত্যেক দিন মানে ভিডিও দেওয়া পসিবলও নয়, এটা ঠিকও নয়। তো আমি আপডেট পেলে অবশ্যই ভিডিও দেবো, সেটা যেখান থেকে হোক, সেটা কোম্পানির তরফ থেকে হোক, মিডিয়ার তরফ থেকে হোক, কোনো লিডার্স থেকে হোক, যে কোনো জায়গা থেকে হোক। যদি অ্যাকচুয়ালি আপডেট ঠিকঠাক পাই, যদি বলার মতো, যেটাতে আপনাদের হেল্প হবে, যেটাতে আপনাদের টাইম ওয়েস্ট হবে না, সেই সমস্ত দিকে আমি নিশ্চয়ই আপনাদের ভিডিও দেবো, আপনাদের বলতে হবে না, ঠিক আছে। আপাতত যে কথাটা বলতে চাই যে আজকের হচ্ছে 1 এপ্রিল এবং মানডে, সপ্তাহের শুরু, মাসের শুরু, একসাথে শুরু হচ্ছে, খুব ভালো কথা। তো আপনাদের এই সম্বন্ধে কিছু বলতে চাই যে আপনাদের যে প্রশ্ন, মেনলি আমি কি আর বলবো, আপনাদের প্রশ্নইটাই তো বলবো, কারণ ONPASSIve 360-তে অলরেডি আপনাদের আপডেট দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো আপনাদের মেনলি এই কটা তো বলতে চাই যে আপডেট অলরেডি যেটা দেওয়া হয়েছে সেটাই এখন অবধি স্টিল আছে। আচ্ছা, এবার আপনাদের যে প্রশ্ন সেটাতে মেনলি দুটো টপিকের ওপর ডিপেন্ড করে। এক হচ্ছে উইথড্রল কবে দেওয়া হবে, আর দুই হচ্ছে ট্রাফিক কবে দেওয়া হবে। তো ট্রাফিক সময় এলেই দেওয়া হবে, ট্রাফিক নিয়ে কোনো চিন্তা নেই, কারণ ট্রাফিকটা টোটালি প্যাকেজের লোডিং আছে, তো সেটা ডিস্ট্রিবিউট করে দেওয়াটা ইজি, ওটা হয়ে যাবে, ওটার জন্য আপনাকে চিন্তা করতে একদমই হবে না। নাম্বার দুই হচ্ছে যদি ট্রাফিকের কথা বলেন, তো ট্রাফিকের কাজ তো অবশ্যই চলছে, মাফ করবেন, উইথড্রল হবে ওটা। তো উইথড্রলের কাজ অবশ্যই চলছে। উইথড্রল নিয়ে যেটা লাস্ট টাইম আমি আপডেট পেয়েছিলাম বা অ্যাজ স্যার যেটা বলেছিল সেটা হচ্ছে উইথড্রল আমাদের যে প্রসেসর আছে, ভালো করে শুনবেন, ব্যাপারটা বুঝে নিন, প্রসেসর আমাদের বারংবার চেঞ্জ হয়েছে, তো এটা আপনারা জানেন। এবং তার মধ্যেই কিছু প্রসেসর আছে, দুটো প্রসেসরের মতো, তারা আমাদের একটা লার্জ অ্যামাউন্ট অফ মানি, একটা অনেকটা পরিমাণ টাকা তাদের কাছে আটকে রাখা হয়েছে, ঠিক আছে, তারা আটকে রেখেছে, সেই নিয়ে কেসও চলছে। এবং লাস্ট যেদিন অ্যাজ স্যার এসেছিলেন সেদিন ক্লিয়ারলি বলেছেন যে ওই নিয়ে আমরা একটা ডেটও পেয়েছি, যেই ডেটে আমাদের এই প্রবলেমটা সলভ হবে, তাই না? আমরা অলরেডি একটা ডেট পেয়েছি, ওই ডেটে আমাদের প্রবলেমটা সলভ হবে। তো সেই প্রবলেমটা সলভ হওয়ার জন্য একটা ডেট, সেই ডেটটার কিন্তু আমরা জানি না, তাহলে কে জানে? অ্যাজ স্যার জানেন। এবার সেই ডেটটা কবে অ্যানাউন্স হবে, কি হচ্ছে সেই ডেটে, তার জন্য নেক্সট অ্যাজ স্যারের আসা অবধি ওয়েট করতে হবে। I think যদি গুড নিউজ খুব ভালো হয় হয়তো হতে পারে উনি পপ আপ দিয়ে জানিয়ে দিলেন, বা যদি না হয় উনি নেক্সট টাইম যখনই আসবেন আমাদেরকে জানাবেন। এবার বলবেন next time sir, next time কখন আসবেন, তাই না? আপনারা তো এটাই প্রশ্ন করবেন। তো দেখুন, ONPASSIve 360-র কিন্তু টাইমিং চেঞ্জ হয়েছে এবং ডেট টাইমিং এগুলো চেঞ্জ হয়েছে। তো এর জন্য নেক্সট যেদিন ONPASSIve 360 হবে সেটা আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। তার জন্য তাহলে আপনাকে কী করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। যদি আপনি সাবস্ক্রাইব এখনও না করে থাকেন, বেল আইকনটা প্রেস করে ফেলতে হবে। তাহলে যখনই আপনি কোনো আপডেট আসবে, আপনি কী করবেন, এখান থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু কি, আরও একটা ব্যাপার আছে, সেটা কি না, সেটা হচ্ছে যে আজ সোমবারের জন্য আজকে নতুন ওয়েবসাইট আসবে। তো আপনারা যারা কোম্পানির সাথে যুক্ত এবং কোম্পানিতে রেগুলার খোঁজ খবর নেন, জানেন, তারা অবশ্যই তাদের, আমি কাদের কথা বললাম কিন্তু যারা ইন্টারেস্টেড, সবাইকে কিন্তু বললাম না, তো যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই গিয়ে কিন্তু onpassive ওয়েবসাইটটা চেক করবেন, সেখানে অবশ্যই নতুন থিম এসেছে এবং খুব সুন্দর এসেছে, তো সেটা আপনারা চেক আউট করে নেবেন। এছাড়া ব্যাক অফিসে আপনারা রেগুলার একবার কি দুবার নিয়ম করে চেক করবেন, অ্যাজ স্যার যে কোনো মুহূর্তে যে কোনো আপডেট দেয় এবং পপ আপ দেয়। তো সেই পপ আপের মেনলি থিম কিন্তু এটাই থাকে যে যে কাজটা হয়ে গেছে সেটা সম্বন্ধে ওখানে বলা থাকে, যে কাজটা কিন্তু রানিং সেটা সম্বন্ধে উনি কখনও কোনো আপডেট দেন না, শুধু মানে যে কাজটা কমপ্লিট হয়ে যায় সেটা আছে। তো এটা খুব আমাদের কাছে একটা রোমহর্ষক বিষয়, কেন না আর ওয়েট করতে হয় না আমাদের যে এই দিন হবে, চলো এক সপ্তাহ এক মাস ওয়েট করি না, এখন হয়ে গেলে দিন বলে এবং বলে যে এই 24 ঘন্টার মধ্যে 48 ঘন্টার মধ্যে আপনি এটা পেয়ে যাবেন। তো এটা খুব ভালো জিনিস, আমার খুব ভালো লাগে। তো এটা আপনারা মাথায় রাখবেন, অবশ্যই অ্যাজ স্যারের আপডেটের জন্য ওয়েট করুন। আরও অনেক কিছু বলার ছিল, বাট আমি কিছু আর বলছি না বেশি কিছু, এখানে ভিডিওটা শেষ করলাম। অ্যাজ স্যারের জন্য অপেক্ষা করুন, লগ ইন করুন বারবার, ভিডিও চ্যানেলটা, এই যে চ্যানেলটা আছে সেটা সাবস্ক্রাইব করে নিন, যাতে ইন ফিউচার সমস্ত আপডেট পেতে পারেন। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি কোনো ভুল কথা বলে থাকি মাঝখানে তাহলে মাফ করে দেবেন। Thank you so much, thank you.